ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
ভালো।
আচ্ছা, এই জায়গার নাম?
ছোট বক্সনগর।
ছোট বক্সনগর। আসলে এই গ্রামে যে জনপ্রিয় বীর মুক্তিযোদ্ধা এবং চিত্রনায়ক জসিম স্যারের বাসা, এটা কি সত্য?
সত্য।
আচ্ছা, তার বাড়িতে কে থাকেন এখন?
তার চাচাতো ভাইটাই আছে।
চাচাতো ভাই বা চাচারা এখনো এখানে থাকে?
হ্যাঁ, চাচা না, চাচা তো মারা গেছে, কিন্তু ভাই আছে।
এখানে তারা এখানে থাকেন এখন গ্রামে, এই ভিতরে।
হ্যাঁ, গ্রামে, এই যে ভিতরে বাড়ি,
হ্যালো বাবু, এখানে এই যে নায়ক জসিমের বাড়ি কোনটা? জি হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা।
সামনে যায় ডাইনে, এই সামনে যায় ডাইনে,
কোথায় ভাই? আচ্ছা, সামনে
আমার সামনে ভাঙছে।
আপনার সামনেই।
হ্যাঁ, ওই ঘুষি ভেঙে গেছে ভাই, একদম।
নারকেল কি করতেন? একদম ভেঙে ফেলে দেয়।
আর খুব শক্তিশালী ছিল,
শক্তিশালী ছিল। সিনেমাতেও যেরকম বাস্তবে সেরকম।
বাস্তব তাই।
বাঘের রয়্যাল টাইগার
জায়গা।
সুপারস্টার, আমাদের মহানায়ক সেই জসিম। আর জসিমের গ্রামের বাড়িতেই রয়েছি, আপনারা আমার সাথে থাকুন। আচ্ছা, তাহলে জসিম স্যার আপনার কে হচ্ছে?
হ্যাঁ,
জসিম কে হচ্ছে আপনার?
জসিম হলো আমার বড় ভাসুরের ছেলে, আমি চাষি,
মানে আপনার চাচি হচ্ছেন? ও আচ্ছা, নিজের আপন চাচি।
আপন চাষি।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি আমার বীর মুক্তিযোদ্ধা জসিম বসের ওখানে। সে এক এমন একটি সুপারস্টার, সে শুধু খালি বীর মুক্তিযোদ্ধা নয়, সে বাংলাদেশের আমাদের জনপ্রিয় কিন্তু নায়কের ভিতরে শীর্ষে একজন নায়ক, খলনায়ক এবং বীর মুক্তিযোদ্ধা। আসলে তার বাসায় আমি চলে আসছি। একদম আমি কিন্তু যে গ্রামে, এটা বক্সিনগর গ্রামে চলে আসছি। থাকুন আমার সাথে, আমি আপনাদের জানবো এবং জানাবো যে আসলে কোন পথে, এই পথে হতে পারে।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
ভালো।
আচ্ছা, এই জায়গার নাম?
ছোট বক্সনগর।
ছোট বক্সনগর। আসলে এই গ্রামে যে জনপ্রিয় বীর মুক্তিযোদ্ধা এবং চিত্রনায়ক জসিম স্যারের বাসা, এটা কি সত্য?
সত্য।
আর তার বাড়িতে কে থাকেন এখন?
তার চাচাতো ভাইটাই আছে।
চাচাতো ভাই বা চাচারা এখনো এখানে থাকে?
হ্যাঁ, চাচা না, চাচা তো মারা গেছে, কিন্তু ভাই আছে।
এখানে তারা এখানে থাকেন এখন গ্রামে, এই ভিতরে।
হ্যাঁ, গ্রামে, এই যে ভিতরে বাড়ি, গেলে গেলে যাইতে পারেন, সমস্যা কি?
ও, এই পাশেই বাড়ি।
এক মিনিটও লাগবে আপনার গেলে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গেলে এই পাশ দিয়ে গেলে তার বাড়ি,
এই গেলেই তো আপনি বলবেন যে এই নায়ক জসিমের বাসা কোনটা, তাই দিব।
তাহলে দেখা দেবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আসলে তার সিনেমা দেখা হয়, দেখেছেন তো?
তার সিনেমা তো এখন তো আপনার সিনেমা তো বন্ধ, মানে পুরানা ছবি টবি যদি হয় তো ওইটা ইচ্ছা হলে দেখলাম, নাইলে নাই।
হ্যাঁ, এখন টিভিতে যদি হয় আর ইউটিউবে,
এখন তো মোবাইলেই সব কিছু দেখা যায়।
এখন মোবাইলে সহজ। আচ্ছা, ভালো থাকে না? আচ্ছা দেখি। আচ্ছা ঠিক আছে। হুম, একদম বক্সিনগর গ্রাম। হ্যালো বাবু, এখানে এই যে নায়ক জসিমের বাড়ি কোনটা? জি হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা।
সামনে যায় ডাইনে, এই সামনে যায় ডাইনে।
কোথায় ভাই? আচ্ছা, সামনে দেন।
এই গ্রামের নাম বক্সিনগর আমার জানা মতে। এই পথে ভাই ডানে? আচ্ছা ঠিক আছে, এই যে এই পথেই কিন্তু আমি যাব, থাকুন আমার সাথে। জনপ্রিয় চিত্রনায়ক জসিম এবং বীর মুক্তিযোদ্ধা তার একদম গ্রামের বাড়িতে কিন্তু চলে আসছি। এই যে দেখুন। সালাম আলাইকুম চাচা, এখানে বাড়ি আপনার?
না,
তা হোক, কিন্তু চেনেন তো এখানে জসিমের বাড়ি?
কি? আমি চিনি না।
আপনার চেনেন না? ও আচ্ছা, বাইরের মানুষ।
না, আমি বাইরে, আমি হলো আমার বাড়ি হলো ফরিদপুর।
আচ্ছা আচ্ছা, এই কোনটা কোনটা বাড়ি?
এই যে এটাই।
ওটাই?
হ্যাঁ, এই যে এটাই।
এটা
না, এই যে এটা, এটা।
এটা? ও আচ্ছা আচ্ছা, মানে আমি চলে আসছি। এই যে দেখুন এই বাড়ি, আমি কিন্তু জানবো দর্শক বন্ধুরা, আমি কিন্তু আহ চলে আসলাম তার গ্রামের বাড়িতে। আমি কিন্তু সেই বলতে বলতে ছোট বক্স বক্সনগর গ্রাম, এরা নবাবগঞ্জ উপজেলা, ঢাকার নবাবগঞ্জে আমি অবস্থান করতেছি। আর জনপ্রিয় নায়ক, চিত্রনায়ক জসিম বসের বাড়ির মধ্যেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এই সেই বাড়ি, যেই বাড়িতে বেড়ে উঠেছেন সেই আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং জনপ্রিয় সুপারস্টার আমাদের মহানায়ক সেই জসিম। আর জসিমের গ্রামের বাড়িতেই রয়েছি, আপনারা আমার সাথে থাকুন।
মোহাম্মদ রাহিম।
কি নাম?
রাহিম।
রাহিম। এই গ্রামের নাম কি?
ছোট বক্সনগর।
ছোট বক্সনগর। এটা নায়ক জসিমের কি বাড়ি এটা? হুম, কে হয় আপনাদের?
জি। এই আমাদের পাশের বাড়ি।
আপনার পাশের বাড়ি। আচ্ছা, এই বাড়িতে কে থাকেন?
থাকেন তার ভাইরা।
ভাইরা। এই সেই বাড়ি না?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে ছোট বক্সিনগর গ্রাম, বক্সনগর।
ছোট বক্সনগর।
আচ্ছা আচ্ছা, তার কি ছবি দেখা হয়?
দেখা হয়।
দেখা হয়। হ্যাঁ, কি নাম? কথা না বললে তো খারাপ হলো আরো।
এটা কাটেন।
হ্যাঁ, এ ভালো করে বলো, তোমার নাম কি?
শিফা।
বলো বলো।
শিফা আক্তার।
শিপা আক্তার, তুমি লেখাপড়া করো?
হ্যাঁ।
তো এখন এই বাড়ি এটা কার বাড়ি?
জসিম স্যার।
জসিম স্যারের বাড়ি। কোন স্কুলে লেখাপড়া করো?
প্রাইমারি।
প্রাইমারি। কোন প্রাইমারি?
নদী প্রাইমারি।
তাই? ও আচ্ছা, কি নাম জানো?
শিফা আক্তার।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ। এই যে দেখুন।
এটা একটু কাটেন, আমার দেখা গেছে আমার।
বলো, তোমার নাম কি? বলো বলো।
শিফা আক্তার।
শিপা আক্তার, তুমি লেখাপড়া করো?
হ্যাঁ।
তো এখন এই বাড়ি এটা কার বাড়ি?
জসিম স্যার।
জসিম স্যারের বাড়ি। কোন স্কুলে লেখাপড়া করো?
প্রাইমারি।
প্রাইমারি। কোন প্রাইমারি?
নদী প্রাইমারি।
তাই? ও আচ্ছা, কি নাম জানো?
শিফা আক্তার।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ। এই যে দেখুন।
এটা একটু কাটেন।
আমার দেখা গেছে আমার।
এই হচ্ছে আপনার বীর মুক্তিযোদ্ধা এবং চলচ্চিত্র একজন উন্নত একজন অভিনেতা, চিত্রনায়ক সেই জসিম সাহেবের একদম বাড়ির মধ্যেই আমরা রয়েছি। এই সেই তার জন্মভিটা দেখতে পাচ্ছেন। এই বাড়িতেই কিন্তু বেড়ে উঠেছে সেই জনপ্রিয় চিত্রনায়ক এবং বীর মুক্তিযোদ্ধা জসিম। আর সেই জসিম কিন্তু মারা গেলে বনানী কবরস্থানে কিন্তু তাকে দাফন করা হয়েছে। এবং আমি কিন্তু ওই বনানী কবরস্থান নিয়ে কিন্তু একটা নিউজ করেছিলাম। তো যাই হোক, আমি যেটা রয়েছি এটা ছোট বক্সনগর গ্রাম, এটা হচ্ছে তার মাতৃভূমি। হ্যাঁ, ছোট বক্সনগর মাতৃভূমি। আর এই যে দেখুন, অসাধারণ একটি গ্রামের ভিতর এই বাড়িতেই আসলে বড় হয়েছেন বা বাপ দাদার ভিটা। এখানে তার বাপ চাচারা বা ভাতিজারা রয়েছেন। তার চাচি আম্মা কথা বলেছেন, চাচা আব্বাও আছে, কিন্তু তারা অসুস্থর কারণে আমি ইন্টারভিউ নিতে পারলাম না। তো যাই হোক, এই সেই ছোট বক্সনগর গ্রাম। চাচা ভালো আছেন?
হ্যাঁ জি।
তাহলে আপনার নাম জানো কি বললেন?
মজিদ।
মজিদ। আসলে জসিম কে হয় আপনার?
আমার ভাই লাগে।
ভাই।
হ্যাঁ
আচ্ছা, জসিমের কাছ থেকে দেখা হয়েছে
হ্যাঁ, আমি অনেকে আমি ওর সাথে বল খেলছি, খেলছি সবসময়, আমার দাঁড়িয়ে খেলছি।
তাই নাকি?
হ্যাঁ, একসঙ্গে।
একসঙ্গে? তাই তাই না? আচ্ছা, নায়ক যে এই যে অ্যাকশন বা ফাইট আমরা যেরকম সিনেমা পাই, আমি শুনেছি সে বলে নাকি বাস্তব এরকম খুব শক্তিশালী।
হুম। হ্যাঁ, এরকম করছে আমার সাথে, তাই করছে, এরকম করছে, আমাকে মাঠে খেলছে আমার সাথে, এরকম করছে।
হ্যাঁ, খেলছে। ও তিনি বলে নাকি নারকেল ভেঙে ফেলতেন, এটা কি
হ্যাঁ, আমি বাংলা আমার সামনে বাংলা।
আপনার সামনেই নারকেল কি করতেন?
হ্যাঁ, ওই গুছিতে ভেঙে ফেলে একদম।
একদম ভেঙে ফেলে দেয়।
আগ খুব খেলছি
শক্তিশালী ছিল। সিনেমাতেও যেরকম বাস্তবে সেরকম।
বাস্তব তাই
বাঘের রয়্যাল টাইগার।
জায়গা জায়গা।
জসিমের আব্বা ছিল বড়,
জি, জসিমের আব্বা বড় ছিল,
আর আমার হাজব্যান্ড ছিল মেজো।
মেজো।
তার ছোট আর দুইজন, তারা ওই ঢাকাতেই, তো এখন নাই, মারা গেছে সব। ওর বাচ্চা চার ভাই ছিল।
মানে জসিমের বাপ চাচা চার ভাই ছিল।
হ্যাঁ, এখন কেউ নাই, তেরো তেরো জন মারা গেছে।
আচ্ছা আচ্ছা, সব মারা গেছে। এখন কারা আছে? তার ভাতিজারা?
হ্যাঁ, তারা ওই চাচার ঘরে ছেলে পেলে আছে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে জসিম স্যার আপনার কে হচ্ছে?
হ্যাঁ,
জসিম কে হচ্ছে আপনার?
জসিম আমার বড় ভাসুরের ছেলে, আমি চাষি,
মানে আপনার চাচি হচ্ছেন? ও আচ্ছা, নিজের আপন চাচি।
আপন চাষি।
ও আচ্ছা,
ওরা ওরা বরিশাল ছিল অনেক বছর।
বরিশালে ছিল।
বরিশালে পোস্টিং ছিল তার, বরিশালে থাকতো।
জি জি
তারপরে ওইখান থেকে আসার পরে ঢাকাতে কয়েক বছর থাকার পরে তার বাবা মারা গেছে।
জি জি। ও আচ্ছা আচ্ছা,
মানে আমার হাজব্যান্ড ছিল আর্মিতে।
আপনার হাজবেন্ড।
হ্যাঁ হ্যাঁ, ওই বড় জন ছিল পুলিশ।
আর ও ছিল পুলিশ, ইয়ার বাবা পুলিশ।
তো এখন এখন আর চার ভাইয়ের মধ্যে কেউ নাই, সব মারা গেছে।
এখন ওই জসিমরা তিন ভাই ছিল, ওরাও এক একজন আছে, সে আজকে বিশ পঁচিশ বছর আমেরিকায়, হ্যাঁ আসে না।
জি জি, মারা গেছে একজন আমেরিকায়। ও আচ্ছা আচ্ছা। কবির মানে ভাতিজা জসিমের।
হ্যাঁ হ্যাঁ, জসিমের ইয়ে ভাই, স্বাস্থ্য ভাই, না ভাই না, এগো বাড়ি জসিম বাড়ি একই বাড়ি।
ও ওনার চাচাতো ভাই এই বাড়িতে থাকে। ওটা একই বাড়ি।
আমার স্বাস্থ্য ভাই ওই বাড়িতে নাই, কে কোথায় গেছে মনে হয়।
ও
পরে আবার আমরা আগে
আচ্ছা আচ্ছা। তাহলে আপনি একে জসিমের সাথে খেলাধুলা করেছেন?
আগে হয়তো করছি করছি খেলা করছি, ওই পুষ্করিণী না হাইছি, ওই পুষ্করিণী মাছ পিছনে।
তাই
হ্যাঁ, ওই পুষ্করিণী দেখতে পারি, আমার দেখতে দেখার সমস্যা নেই।
তাই
আমার বাইন্দে নেবো না, জেলেও নেবো না, ইয়ে নেবো না।
না হ্যাঁ না ঠিক আছে, কিন্তু সবচেয়ে ভালো লাগতেছে যে এখানে এসে জসিমের সাথে খেলেছেন আপনার প্রতিবেশী ভাই।
হ্যাঁ হ্যাঁ
আসলে শুনে আসলে ভালো লাগলো। দর্শক বন্ধুরা, জসিমের সাথে খেলাধুলা করছেন এই চাচা।
হ্যাঁ।
নাম যেন কি বললেন?
আমার নাম মজিদ, আমার নাম নাম মজিদ, আব্দুল মজিদ।
আব্দুল মজিদ। বাহ বাহ বাহ। আমি দেখানোর চেষ্টা করেছি জনপ্রিয় সুপারস্টার এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা মরহুম চিত্রনায়ক জসিম স্যারের একদম গ্রামের বাড়ি। তো আমি চেষ্টা করেছি, যা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। আমি সেই ছোট বক্সনগর গ্রাম থেকে এবং বীর মুক্তিযোদ্ধা এবং জনপ্রিয় চিরসবুজ চিত্রনায়ক জসিমের বাড়ি থেকে, গ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং পরবর্তীতে আবারও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনার মাঝে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।